আমাদের এই বিস্ময়কর পৃথিবীতে রয়েছে এক আশ্চর্য গাছ, যাকে দেখে মনে হয় সত্যি কোনো জাদুর ছোঁয়া রয়েছে। গাছটির নাম ড্রাগন_ব্লাড_ট্রি। এটি মূলত ইয়ামেনের সোকোট্রা দ্বীপে পাওয়া যায়। গাছটির বিশেষত্ব হল, যখনই এটিকে কাটা হয় তখন এর ভেতর থেকে লাল রঙের তরল বের হয়, যা অনেকটা রক্তের মতো দেখায়। এ কারণে এর নামকরণ হয়েছে ড্রাগন_ব্লাড_ট্রি। প্রতি বছর হাজার হাজার পর্যটক এই গাছের রহস্য দেখতে ইয়ামেন ভ্রমণ করে। ধারণা করা হয় এই গাছের বয়স 650। একটি পূর্ণ বয়স্ক ড্রাগন_ব্লাড_ট্রি সাধারণত 10 থেকে 12 মিটার লম্বা হয়। আশ্চর্যের বিষয় হল, এটি প্রতি 10 বছরে প্রায় 1 মিটার করে বৃদ্ধি পায়। এই গাছকে অনেকেই জাদুকরী গাছ হিসেবে মনে করেন, কারণ এর লাল রঙের রস শুধু অদ্ভুতই নয়, বরং বহু রোগ নিরাময়ে ব্যবহার করা হয়। এছাড়াও এই রস থেকে লোবান নামক এক বিশেষ পদার্থ তৈরি করা হয়, যা বিভিন্ন কাজে ব্যবহৃত হয়। প্রকৃতির এই রহস্যময় সৃষ্টি আমাদের পৃথিবীর বিস্ময়কর বৈচিত্র্যের এক অনন্য উদাহরণ।